নমস্কার বন্ধুরা, আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ফুল পচা মানে সার। পুজোর ফুলকে কিভাবে আমরা সারে পরিণত করব, এটাই আজকে আমি দেখাবো। আপনাদের আরেকবার জানাই নমস্কার সেন গার্ডেনের পক্ষ থেকে আমি প্রসেনজিৎ সেন। আজকে যেটা দেখাচ্ছি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং নতুন যারা দেখছেন আমার এরকম ভিডিও আরও দেখার জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। পূজার ফুল, আমরা এই একটা পূজার ফুলটা কোথায় ফেলবো এটা কিন্তু একটা বড় সমস্যা থাকে। পূজা করার পর যে ফুলটা থাকে সে ফুলটা কিন্তু ফেলার একটা বড় সমস্যা থাকে। রাস্তাঘাটে ফেলবো, যেখানে সেখানে কি হবে, পরিবেশ দূষণ যেমন হবে, লোকের পায়ে লাগবে। পূজা করা ফুল তো যেখানে সেখানে ফেলাও যায় না। যদি ভাবি যে নদীতে ফেলবো, তাতে কিন্তু জল দূষণ হয়। জল দূষণ রোধ করা যেমন সরকারের কর্তব্য, শুধু সরকারকে বললেও হবে না, সেটা কিন্তু আমাদেরও একটা কর্তব্য আছে। আমরা জল যাতে দূষণটা কম হয় আমাদের, এই জন্য নদী টদীতে না ফেলাই ভালো। আর রাস্তাঘাটে ফেলতে গেলে কি হবে, পায়ে লাগবে, নোংরার মধ্যে পূজার ফুল ফেলা, তাতেও বাজে লাগে। এবার গাছের গোড়ায় যেখানে সেখানে ফেলবেন, দেখবেন যে কিছুদিন পর ওখান থেকে পোকা হচ্ছে, কেন্ন হয়, অনেক কিছু হয়। তার চেয়ে যদি এটাকে একটা জৈব উপায়ে সুন্দর একটা সার করা যায়, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কাজে দিবে এবং গাছেরও খুব উপকার হবে। এই সারটা খুব ভালো একটা সুন্দর এরকম সার হয়। এই সারটাতে কি কি থাকে? এই সারটাতে থাকে প্রধান তিনটা উপাদান, যেটা নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ। এই তিনটা কিন্তু মূল উপাদান আসেই। এছাড়া এটাতে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, তারপরে আপনার বোরন, জিঙ্ক, এসব ধরনের জিনিস কিন্তু এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আর কি হচ্ছে এবার একটু বলে দিই, যেটা হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেনের কাজ তো আমরা সবাই জানি, গাছের ডালপালা পাতা বৃদ্ধি করা। এর মধ্যে যে ফসফরাস পাচ্ছি সেটা কি করছে, গাছের শিকড়কে বৃদ্ধি করছে এবং ফুল ফল আনতেও সাহায্য করছে। পটাশের কাজ কি? পটাশ হচ্ছে রোগ প্রতিরোধ, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে এবং ফুল ও ফলের গুণগত মান উন্নত করছে। এছাড়া এর মধ্যে যে ক্যালসিয়াম আছে সেটা কিন্তু গাছের কোষ প্রাচীরকে তৈরি করতে সাহায্য করছে। ম্যাগনেসিয়াম কি করছে? ম্যাগনেসিয়াম হচ্ছে ক্লোরোফিলের কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ, যা গাছের খাওয়ার তৈরিতে কিন্তু খুব উপকার করে। আর সালফার ভিটামিন ও এনজাইম তৈরিতে গাছকে সাহায্য করে।
এছাড়া এই সার মাটির যেমন গুণগত মান উন্নত করে এবং মাটিকে উর্বরও করে। এর মধ্যে যদি আরেকটা জিনিস দেওয়া যায় একটু, তাহলে কিন্তু আরও একটু ভালো হয়, যেটা হচ্ছে শুকনো কলা পাতা। এই যে শুকনো কলা পাতা আপনারা জানেন, এতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশ থাকে। পাতা এটা যদি পুড়িয়ে যে ছাইটা হয়, পাতাকে যদি পুড়ানো যায়, পুড়ানোর পর যে ছাইটা হয়, এতে কিন্তু প্রচুর পটাশ থাকে। এটা যদি আমি এর মধ্যে মিশাতে পারি, তাহলে কি কি পাচ্ছি আমি এর মধ্যে? প্রচুর পরিমাণে পটাশ পাচ্ছি। এই কলা পাতার ছাই কি করে মাটির পিএইচ লেভেলকে একটু বাড়িয়ে তোলে, আর প্রচুর খনিজ উপাদান আমরা এর মধ্যে থেকে পেয়ে থাকি। তাহলে এবার কিভাবে তৈরি করব? প্রথমে যে কোনো একটা টব হোক, মানে যে কোনো একটা পাত্র নিতে হবে। পাত্রের মধ্যে আমরা ফুলগুলোকে প্রথমে দিব। আমি যেমন একটা তৈরি করছি, আমার পরপর দেওয়া আছে এখানে, এই যে তৈরি হচ্ছে, আমি প্রতিদিন এভাবে দিতে থাকি অল্প অল্প করে। আমি দেখানোর জন্য এটা তৈরি করা অবস্থায় আমি নিয়ে এসেছি। এই যে ফুলের মধ্যে ফুল, বেলপাতা যা থাকবে কোনো কিছুই ফেলবেন না। আমি এটা তৈরি করা অবস্থায় দেখাচ্ছি, একটা আছে, তার উপরে আমি আবার দিচ্ছি। আমি এইভাবে ফুলগুলোকে কিন্তু সব এইভাবে দিতে থাকবো। যত পচা ফুল, পুরানো ফুল আছে পূজা করা, সব এরকম করে প্রথমে দিব। দিয়ে কি করবেন, একটা লেয়ার এভাবে দিলেন, দেওয়ার পর এইভাবে বসিয়ে দিয়ে এর উপর হালকা একটু মাটি দিয়ে দিবেন। এভাবে হালকা করে মাটি একটু ছিটিয়ে দিবেন। এই মাটিতে কি হয়, ভালো অনেক ব্যাকটেরিয়া থাকে যা এই ফুলগুলোকে পচাতে কিন্তু সাহায্য করবে। এইভাবে একটা মাটির লেয়ার হালকা করে আমি দিয়ে দিলাম। দিয়ে তার উপর আবার এই ফুল দেবো। যে ফুলগুলো আছে এইভাবে আপনি প্রতিদিন ফুলগুলো দিবেন, দিয়ে একটুখানি মাটি একটা করে লেয়ার দিতে থাকবেন। এইভাবে আমি দিয়ে দেবো। দিয়ে এরপর আবার একটু একটা মাটির লেয়ার আমি দিয়ে দেবো। এইভাবে মাটির লেয়ারটা একটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে দিয়ে এইভাবে লেয়ারের পর লেয়ার চলতে থাকবে, এটা কিন্তু আস্তে আস্তে পচতে থাকবে। এর মধ্যে আরেকটা জিনিস দেবো যেটাতে খুব তাড়াতাড়ি এটা পচবে, সেটা কি? সেটা হচ্ছে ভাতের ফ্যান। এটা প্রতিদিন দেওয়া দরকার নাই, সপ্তাহে একদিন করে দিলেই হবে। পাতলা ভাতের ফ্যান নেবেন, নিয়ে জাস্ট তার উপর এইভাবে হালকা করে একটু করে দিয়ে দিবেন।
এভাবে ভাতের ফ্যান দিয়ে দিলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি পচন শুরু হয়ে যাবে। সবসময় দেখবেন এটা যেন একদম শুকিয়ে না যায়, হালকা ভেজা যেন থাকে। কি হবে, মাঝে মাঝে দরকার হলে একটু করে নিচেরটা উপরে এভাবে হাত দিয়ে নেড়ে দিবেন, নেড়ে নেড়ে এটাকে একটু জল ছিটিয়ে ভিজিয়ে দিবেন। এবার এইভাবে করে এটাকে ঢেকে কোনো ছায়া জায়গায় ভালো করে রেখে দিন। দেড় থেকে দু মাস রেখে দেন। দেড় থেকে দু মাস পর কিন্তু আপনার সার তৈরি হয়ে যাবে। কিন্তু একদম যদি শুকিয়ে যায় মাটি তাহলে কিন্তু ঠিকমতো হবে না। ওই জন্য একটু দেখে নেবেন কিছুদিন পর পর যে বেশি শুকিয়ে গেলে হালকা করে জল ছিটা দিয়ে একটু নেড়ে দিয়ে আবার ওকে ঢেকে ছায়া জায়গায় রেখে দেন। আর সপ্তাহে একদিন করে এই ভাতের ফ্যানটা একটু করে দিয়ে দেন। দেখেন আপনি দেড় থেকে দু মাসের মধ্যে কিন্তু সুন্দর একটা সার তৈরি হয়ে যাবে। যেমন আমার এই যে তৈরি হয়েছে টোটাল ফুল পচা দিয়ে কিন্তু আমার এই সার, এই যে এরকম সুন্দর ঝরঝরা সার হবে। এবার একে চেলে নিয়েছেন, আমি চেলে নিয়েছি, আপনারা চেলে নেবেন। চেলে নিলে এরকম আপনার তৈরি সার হয়ে যাবে। এতে কি হচ্ছে, এতে যেমন আপনি ফুল যেখানে সেখানে ফেলার একটা সমস্যারও সমাধান হচ্ছে, যেখানে সেখানে ফেলতে হবে না, পরিবেশ দূষণ হবে না, প্লাস আমার এটা কিন্তু গাছেরও একটা ভালো খাদ্য হিসাবে তৈরি হয়ে যাচ্ছে। এতে কি হবে, এতে যেমন গাছ আপনার সব ধরনের খাবারও পেয়ে যাবে, সমস্ত কিছু যত উপাদান আছে সবই পেয়ে যাচ্ছে, গাছ সবুজ ও সতেজ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু গাছের বেড়ে যাবে, চট করে কিন্তু রোগ পোকার আক্রমণ হবে না। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে এইভাবে একটু করে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আশেপাশে যদি বাড়িতে কারো এরকম পূজার ফুল ফেলতে দেখেন তাকে বলবেন, সে যদি বাড়িতে করতে পারলে ভালো, সে যদি না করে বা বাড়িতে তার গাছ নাই, আপনি নিয়ে আপনিও সারটা তৈরি করেন, তাহলে কিন্তু এই ফুল যেখানে সেখানে ফেলা এ দূষণ কিন্তু কমে যাবে অনেক। ঠিক আছে বন্ধুরা, নমস্কার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে এই ধরনের আরও পরের ভিডিও।